আসসালামু আলাইকুম। ছোট একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আ আমি কিছু ইনফরমেশন শেয়ার করার জন্য ওই ভিডিওটা করলাম। ভেরি ক্যাজুয়ালি আমি ভিডিওটা করব। যে অ্যাকচুয়ালি যে সামনে যে আ ওয়ার্ল্ড কাপটা আছে, ছাব্বিশ এর যে ওয়ার্ল্ড কাপ, আ ফিফা ওয়ার্ল্ড কাপটা আছে ইউএসএ তে যেটা হবে। আপনারা জানেন, ইতিমধ্যে আমি অনেকগুলা ভিডিও এবং পোস্ট এটা নিয়ে দিয়েছি। যে কেমন আ অনেকেই প্রশ্ন করে থাকেন যে অ্যাকচুয়ালি ভিসা রেশিওটা কেমন, কেমন ভিসা হইতে পারে। সো এই বিষয়টাকে আমি সামনে রেখে যে আমি একটা ইনফরমেশন আপনাদেরকে শেয়ার করার জন্য নিয়ে আসছি যে খুব একদম ইউএস স্টেট ডিপার্টমেন্টের ইনফরমেশন। হ্যাঁ, আমি দেখাবো, টোটাল জিনিসটা দেখাবো। খুব বেশি বড় করব না ভিডিওটা। তখন আপনারা অ্যাকচুয়ালি বুঝতে পারবেন যে আসলে কেমন ভিসা হচ্ছে আরকি। আমি আসেন আমরা একটু শুরু করি। আমি একটু আ লিখে রাখছি সুন্দর করে যাতে আপনাদেরকে সহজে বোঝানো যায়। আচ্ছা, দেখেন এই ইউএস এর ভিসার একটা রেশিও যে কোন মাসে কত আছে। আপনি দেখেন যে জানুয়ারি মাসে হ্যাঁ, জানুয়ারি মাসে ছাব্বিশশো একুশটা ভিসা হইছে পঁচিশে জানুয়ারি মাসে এবং ফেব্রুয়ারি ফেব্রুয়ারিতে হইছে প্রায় দুই হাজারের কাছাকাছি। এটা হচ্ছে চব্বিশ এবং পঁচিশ এবং মার্চ এবং এপ্রিলের ইয়েটা ওরা এখনো ওই তাদের যে ওয়েবসাইটে প্রকাশ করে নাই। আর বাকি যে দুই হাজার চব্বিশের অক্টোবর, নভেম্বর, ডিসেম্বরের রেশিওটা আপনারা দেখেন যে ডিসেম্বরে পঁচিশশো সামথিং, নভেম্বরে তিন হাজার সামথিং ভিসা হয়েছে, অক্টোবরে চার হাজারের উপরে ভিসা হয়েছে। আপনি দেখেন এই এই রেশিওটা হচ্ছে এই স্ট্যাটিস্টিক্সটা হচ্ছে B one B two visa চব্বিশ পঁচিশের পাঁচ পাঁচ মাসের একটা রেজাল্ট আমি এখানে তুলে ধরছি আপনাদের বোঝার সুবিধার্থে যে কেমন ভিসা হচ্ছে। আপনি দেখেন এটা হচ্ছে এই রেশিওটা হচ্ছে মানে খেলার আগেই, খেলা হবে ছাব্বিশের জুনে, খেলার আগেই হচ্ছে এরকম ভিসা হচ্ছে পার মান্থ। হ্যাঁ, আপনি দেখেন টোটাল টোটাল পাঁচ মাসে ভিসা হয়েছে চোদ্দ হাজার সামথিং। তো এভারেজ যদি আমরা করি তাইলে ধরেন তিন হাজার সামথিং, তিন হাজার আশেপাশে ভিসা হয়েছে যে পার মান্থ। আপনি এখন চিন্তা করেন যে ইউএস ভিসা হচ্ছে বাংলাদেশে, এটা শুধু বাংলাদেশে আমি দেখাচ্ছি আসলে এগুলা জাস্ট আমার ইনফরমেশন না, এটা স্টেট ডিপার্টমেন্টের আমি দেখাইতেছি যে সবগুলো দেখাবো আপনাদেরকে। সো আপনারা বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি আসলে কেমন ভিসা হচ্ছে। যে আপনি চিন্তা করেন যে প্রত্যেক মাসেই তিন হাজার ভিসা হচ্ছে, এটা হচ্ছে খেলার আগেই ভিসাটা হচ্ছে। আচ্ছা, আমি এটা আমি একটু দেখাই নি আপনি কোথায় দেখবেন। এই দেখেন আমি স্টেট ডিপার্টমেন্টের ওয়েবসাইটে চলে আসলাম, ইউএসএ স্টেট ডিপার্টমেন্টের ওয়েবসাইটে। দেখেন জানুয়ারি মাসে আমরা যদি এখানে দেখি জানুয়ারি ছাব্বিশশো একুশটা ভিসা হয়েছে। এটা হচ্ছে B one B two category, অন্যগুলা না, শুধু just B one B two B two ক্যাটাগরিতে। আপনার একটু স্লো হচ্ছে, একটু সময় দিবেন, দিয়ে চলে আসছে। আমরা একটু নিচের দিকে যাই, এখানে সবগুলো ইয়া থাকে। আপনি এই দেখেন এটা হচ্ছে fiscal year two thousand twenty five, এই দেখেন non monthly non immigrant visa issuance statistics. এটা সব দেশের জন্যই আর কি, প্রত্যেক মাসে ওরা কিভাবে কত ভিসা দিচ্ছে এই এখান এই লিঙ্কে গেলেই আপনারা এই স্ট্যাটিস্টিকগুলো দেখতে পাবেন। দেখেন আপনি ফিসক্যাল ইয়ার দুই হাজার পঁচিশে।
জানুয়ারিটা দেখি আমরা, হ্যাঁ, জানুয়ারিটা এখান থেকে ক্লিক করলে জানুয়ারিটা এখানে খুলি এবং ফেব্রুয়ারিটা দুইটাই খুলি আর কি। এটা হচ্ছে জানুয়ারির পঁচিশে। আপনি দেখেন জানুয়ারিতে কতটা ভিসা হয়েছে, জানুয়ারিতে ছাব্বিশশো একুশটা ভিসা, ফেব্রুয়ারিতে উনিশশো বিরাশিটা ভিসা। ফেব্রুয়ারি চলে আসছে, ঠিক আছে, আমরা ফেব্রুয়ারিটা দেখি। দেখেন এই সব দেশের ইয়ে আছে, দেখেন প্রত্যেকটা দেশের ন্যাশন ওয়াইজ এগুলো আছে আর কি। আমরা একটু বাংলাদেশে যাই, এই দেখেন বাংলাদেশের এই দেখেন বি ওয়ান বি টু, ঠিক আছে, বি ওয়ান বি টু উনিশশো বিরাশি, দেখেন উনিশশো বিরাশি। আচ্ছা, জানুয়ারিতে ছাব্বিশশো একুশ। আপনি আসেন জানুয়ারিতেই চলে আসছে জানুয়ারির রেজাল্ট। এই দেখেন Bangladesh B one B two category ছাব্বিশশো একুশ। অন্য ক্যাটাগরি কিন্তু আরও ভিসা হয়েছে, শুধু বি ওয়ান বি টুর ক্যাটাগরি। ঠিক এইভাবে আমরা যদি সবগুলা দেখি, ধরেন এইটা অক্টোবর চব্বিশটা দেখি, হ্যাঁ, এখানে প্রচুর ভিসা হচ্ছে। হ্যাঁ, আপনি, আমি বলতেছি আপনাদেরকে, আমি শুধু ইয়েটা দেখাই নেই, এই বাংলাদেশ চলে আসছে, দেখেন Bangladesh B one B two চার হাজার ছয়টা ভিসা হয়েছে। তাহলে ঠিক বুঝতেই পারছেন যে আসলে কেমন ভিসা হচ্ছে। নর্মালি ভালোই ভিসা হচ্ছে। এখন কথা হচ্ছে যে আমি বারবার বলতেছি আপনাদেরকে যে আমার আগের যে ভিডিওগুলো বা আগের পোস্টে আপনি আমার পেজে দেখবেন যে ভিডিওগুলো আছে, এখানে আমি বলে দিছি যে ইয়ের জন্য ফিফা ওয়ার্ল্ড কাপের জন্য ভিসা কিন্তু বাড়বে। হ্যাঁ, আমরা দেখছি যে আঠারো সালে রাশিয়া এবং বাইশ সালে যে কাতারে ইয়ে হয়েছে, অনেক ভিসা কিন্তু এরা এরা দিছে এরা দিছে এবং ছাব্বিশ সালে যে ইয়েটা হবে তিনটা দেশে মিলে হবে, তিনটা দেশে কিন্তু ভিসা দিবে। তো আমরা যেহেতু খুব যুক্তরাষ্ট্রের জন্য আমরা প্রথমে ট্রাই করব, কারণ ইন্টারভিউ ডেটটা পাইতে একটু সময় লাগে, এই জন্য যুক্তরাষ্ট্রের জন্য আপনারা ট্রাই করেন। আশা করা যায় অনেক ভিসা হবে। হ্যাঁ, তারা তো আনুমানিক বলতেছে মোটামুটি ফিফটি টু সিক্সটি লক্ষ ভিসা দিবে আর কি, এটা একটা অ্যাজাম্পশন। সো আপনারা বুঝতেই পারছেন আসলে নর্মালি কিন্তু ভালোই ভিসা হচ্ছে। হ্যাঁ, এবং আমরা আশা করতেছি যে ইয়ে ফিফাকে ফিফা ওয়ার্ল্ড কাপকে সামনে রেখে ভিসার দেওয়ার পরিমাণটা বাড়বে এবং এটা খুব স্বাভাবিক, আমরা স্বাভাবিকভাবে আমরা ধরে নিতে পারি এটা বাড়বে। যাই যুক্তরাষ্ট্রে আপনি অ্যাপ্লাই করতে পারেন, কানাডাও করতে পারেন, মেক্সিকোতেও করতে পারেন। মেক্সিকোতে আসলে বেশি ভিসা দেওয়ার কথা ছিল, নর্মালি দিত হয়তো, কিন্তু সমস্যা হচ্ছে আমাদের দেশে তো মেক্সিকোর মেক্সিকোর ইয়ে নাই, এমবেসি নাই, না হলে হয়তো মেক্সিকোতে অনেকে অ্যাপ্লাই করতে পারেন। এখন আবার যদি মেক্সিকোতে অ্যাপ্লাই করেন ইন্ডিয়াতে যাবেন, এটা ঝামেলার বিষয়। বাট আপনারা এই যুক্তরাষ্ট্র এবং কানাডাতে এই দুইটা দেশে অ্যাপ্লাই করতে পারেন। আর যুক্তরাষ্ট্র করলে আপনি এখন অ্যাজ সুন অ্যাজ পসিবল আপনারা এখন করবেন, এবং কানাডাতে আপনার আরও পরে করলে হবে। কানাডা যেহেতু ইন্টারভিউ ডেট খুব ইজিলি পাওয়া যায়, আপনি ধরেন ছাব্বি পঁচিশের শেষের দিকে বা ছাব্বিশের জানুয়ারি ফেব্রুয়ারির দিকে আপনারা অ্যাপ্লাই করতে পারেন, অসুবিধা নাই। তো আমি শেষ যেটা বলতে চাচ্ছিলাম, বলতে চাই, আপনারা যারা ইউএসএ বা কানাডাতে যাইতে আগ্রহী, আমি মনে করব যে যদি খুব বেশি টাকা পয়সার সমস্যা না থাকে, আপনারা একটা ট্রাই, একটা চেষ্টা করে দেখতে পারেন। আপনারা তো রেজাল্ট তো আপনাদের সামনেই দেখেন, খুব খুব ভালো ভিসাই দিচ্ছে শুধু খেলা ছাড়াই। হ্যাঁ, খেলা হইলে ধরেন এটা যদি ডবল ডাবলও হয় তাইলেও দেখেন, আমরা যদি ডাবল ধরি তাইলে ধরেন পাঁচ মাসে তিরিশ হাজার ভিসা। হুম, আমি কিন্তু আমার একটা ভিডিওতে বলছিলাম পয়েন্ট টু পার্সেন্ট দিলেও বারো বারো হাজার ভিসা। সো এখানে তো তিরিশ হাজার ভিসা হয়ে যাচ্ছে আর কি। ঠিক আছে, ধন্যবাদ আপনাদেরকে যে ভিডিওটি দেখার জন্য। আশা করি এই বিষয়ে কোনো পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা চাইলে আমাদের কনসালটেন্সিও নিতে পারেন। আমাদের কনসালটেন্সি খুব সহজ, স্ট্রেট ফরওয়ার্ড। হ্যাঁ, আমাদের জাস্ট অ্যাপ্লাইয়ের জন্য আমরা একটা চার্জ করব, আফটার ভিসা কোনো চার্জ আমাদের নাই। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।